আসসালামু আলাইকুম, রং তামাশা পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে একটি প্যান্টের যে বন পকেট আমরা কিভাবে তৈরি করে সেটার উপর। ফার্স্ট আমরা বন পকেটিং নিই। পকেটিং নেওয়ার পর এটার উপরে আমরা ব্যাক পার্ট রাখি ওয়ান সাইড। রাখার পর এটার উপর একটা বন দিই। বন দেওয়ার পর আমরা A P W মেশিনের সাহায্যে এটা কাটিং করি। দেন তারপর প্রসেসটা হচ্ছে চারপাশে কর্নার কাট, যেটাকে বলি সিজারিং কর্নার কাটিং হয়। কর্নার কাটিংয়ের পরে আরেকটা ওয়ে মেনটেন করতে, সেটা হচ্ছে যে ইনসাইড বডিটা টপ সাইড থেকে ইনসাইড করতে হয়। তখন ইনসাইড করার পর দেন ইনসাইডটা হয়ে গেলে তারপর আমরা নিয়ে যাই যে কর্নার কাট, যে সেটা হচ্ছে বন পকেটে একদম ক্রিটিক্যাল ইস্যু, যেটা ক্রিটিক্যাল প্রসেস আমরা বলি যে বন টাক, মানে কর্নার টাক, ঠিক আছে। সেটা হচ্ছে বনার বন পকেট কর্নার টাক। দুই পাশে যদি সেই টাকটা আমি সুন্দর করে না দিই তাহলে অল্টার বা ডিফেক্ট হয়, যে কারণে ওকে হয় না, অ্যাঙ্গেল থাকে পকেটগুলো, যে কারণে এই টাকটা হচ্ছে খুবই ক্রিটিক্যাল। এটা ভালো একটি অপারেটর দিয়ে সেই ক্রিটিক্যাল কাজটা করতে হয়। দেন তারপর হচ্ছে যে টপসিন এরিয়া, যে বন পকেট টপসিন, সেইটাও কিন্তু পকেটিং জাস্ট পেসিং অ্যাটাচ করে, মানে সেম টু সেম অ্যাটাচ করে তারপর টপসিন দিতে হয়। যদি এদিক সেদিক থাকে, মেজারমেন্ট প্লাস মাইনাস থাকে, তাহলে পকেটটা সুন্দরভাবে না বসে টপসিন হয়, যে কারণে বিভিন্ন প্রবলেম দেখা দেয়। যে কারণে পকেটিংটা ভালোভাবে বসানোর পর তারপর এটাকে টপসিন দিতে হয়। এটা হচ্ছে সেই বন পকেট টপসিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর কোন প্রসেসের ভিডিও চান, কোন মেশিনের ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন। আমি এক ঘন্টার ভিতরে ভিডিওটা আপলোড দেব। ধন্যবাদ সবাইকে।